অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করার সুযোগ।
ঝিনাইদহ-২ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত এমপি পদপ্রার্থী ও জেলা সভাপতি ডা. এইচ এম মোমতাজুল করিমের উদ্যোগে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুর ১টায় শহরের লা এলিমেন্তো রেস্টুরেন্টে এ সভার আয়োজন করা হয়। সভায় জেলার প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন গণমাধ্যমের সাংবাদিকরা উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে ডক্টর মোমতাজুল করীম বলেন, জনগণের সেবা, আদর্শিক ও সৎ রাজনৈতিক চর্চা চালিয়ে যেতে দল তাকে মনোনয়ন দিয়েছে। তিনি নির্বাচনী প্রস্তুতি, সাংগঠনিক শক্তি বৃদ্ধি, জনসম্পৃক্ততা, ঘরোয়া সভা, উঠান বৈঠক, ভোটার যোগাযোগ ও ডিজিটাল প্রচারণার দিকগুলো গুরুত্বের সাথে তুলে ধরেন। তিনি জানান,
মনোনয়ন পাওয়ার পর আমাদের মূল লক্ষ্য, আমরা যে মনোনয়ন পালাম, মনোনয়ন পাওয়ার পরে আমাদের লক্ষ্যগুলো কি? সৎ, সাহসী ও আদর্শভিত্তিক নেতৃত্ব উপহার দেওয়া, শান্তি, ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে মানুষকে নিরাপদ ভবিষ্যৎ দেওয়া, দুর্নীতি, মাদক, সন্ত্রাস, নৈতিক অবক্ষয়ের বিরুদ্ধে পরিষ্কার অবস্থান নেওয়া, এলাকার উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, শিক্ষা, কর্ম, কৃষি, কর্মসংস্থানের জনগণের মৌলিক অধিকার নিশ্চিত কার্যকর পরিকল্পনার বাস্তবায়ন। নির্বাচনী প্রস্তুতি, আমরা আমাদের নির্বাচনী প্রস্তুতি কতটুকু প্রস্তুতি গ্রহণ করেছি? আমরা ইতিমধ্যে নির্বাচনীমূলক যে সমস্ত কাজ শুরু করেছি তা হলো ওয়ার্ড ও ইউনিয়ন ভিত্তিক টিম গঠন, মাঠ পর্যায়ে কর্মীদের প্রশিক্ষণ, ইউনিয়ন ও ওয়ার্ড ভিত্তিক মহিলা টিম গঠন, ভোটার তালিকা বিশ্লেষণ ও গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে টার্গেট ভিত্তিক প্রচার পরিকল্পনা। প্রচারের কৌশল, আমরা যে কিছু কৌশল গ্রহণ করেছি: ঘরোয়া সভা, মতবিনিময়, উঠান বৈঠক, তরুণ ভোটারদের মাঝে সাথে সংযোগ, সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন, উন্নয়ন প্রতিশ্রুতি ও বাস্তবসম্মত ইশতেহার প্রণয়ন। ইতিবাচক সম্ভাবনা, জনগণের মধ্যে ইসলামী মূল্যবোধ ভিত্তিক সুশাসনের প্রতি আনয়ন বৃদ্ধি পাচ্ছে। অতীতের ব্যর্থ রাজনৈতিক নেতৃত্বের কারণে মানুষ বিকল্প খুঁজছে। তরুণ প্রজন্ম একটি বড় অংশ শুদ্ধ রাজনীতির প্রতি আগ্রহী। এলাকায় ইসলামী আন্দোলনের সাংগঠনিক অবস্থান আগের যে কোনো সময়ের তুলনায় শক্তিশালী ইনশাআল্লাহ। নেতিবাচক সম্ভাবনা, কিছু চ্যালেঞ্জের মোকাবেলা আমরা আছি। অর্থশালী প্রার্থীদের প্রতি প্রভাব ও অনৈতিক অর্থ ব্যবহার, এটা আপনারা জানেন। প্রশাসনিক জটিলতা ও নির্বাচনী অনিয়মের আশঙ্কা, আমরা এর থেকে মুক্ত নই। প্রতিপক্ষ পক্ষের বিভ্রান্তিমূলক প্রচারণা, মাঠ পর্যায়ে ভোটারদের নিরাপত্তা ও সহিংসতার ঝুঁকি, এটা আপনারা লক্ষ্য করছেন। আমরা এসব চ্যালেঞ্জের সামনে রেখে ধৈর্য, বুদ্ধিমত্তা ও আইনের কাঠামোর মাধ্যমে মোকাবেলা করব ইনশাআল্লাহ। জনগণের প্রতি আমাদের প্রতিশ্রুতি, পরিবর্তন নয়, সঠিক পরিবর্তন, ন্যায় ও সততার ভিত্তিতে সমাজ গঠন, উন্নয়ন প্রকল্পে স্বচ্ছ নিশ্চিত করে জনগণের ট্যাক্সের টাকা সঠিকভাবে ব্যবহার, সবার সঙ্গে সমান আচরণ, ধর্ম, দল, মত নির্বিশেষে সেবা প্রদান, তরুণদের কর্মসংস্থান, উদ্যোক্তা বৃদ্ধি ও উদ্যোক্তা উন্নয়নে বিশেষ উদ্যোগ, কৃষকদের ন্যায্য মূল্য, শিক্ষার মানোন্নয়ন ও স্বাস্থ্যসেবা সহজলভ্য করা। আমাদের এর ভিতর একটি জিনিস আছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে এই যে আমাদের দেশ স্বাধীন হয়েছে যে তিনটা স্লোগানের উপরে ভিত্তি করে, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। আমরা ইনশাআল্লাহ এটাও এর ভিতর আমাদের অন্তর্ভুক্ত। সাংবাদিকদের প্রতি আমাদের অনুরোধ, আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা সমাজের দর্পণ, আপনারা সত্য তুলে ধরলে সঠিক তথ্য জনগণের কাছে পৌঁছে দেবেন, এটাই আমাদের প্রত্যাশা। আমরা চাই স্বচ্ছ, শান্তিপূর্ণ, ভয়মুক্ত ও অংশগ্রহণমূলক নির্বাচন। আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে এই প্রক্রিয়াকে শক্তিশালী করবেন, আপনাদের প্রতি এই আহ্বান জানাচ্ছি। পরিশেষে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো ব্যক্তি বা গোষ্ঠীর সাথে রাজনীতি করে না, বরং ন্যায়, সত্য, কল্যাণ ও ইমানদার নেতৃত্বের রাজনীতি করে। মাদক, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি ও দারিদ্র্যমুক্ত কল্যাণ বাস্তবায়ন গঠনের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করছে। আমি আবার অঙ্গীকার করছি, আপনাদের দোয়া ও সমর্থন পেলে এই আসনকে শান্তি, উন্নয়ন ও আদর্শিক রাজনীতির মডেল আসন হিসাবে গড়ে তুলব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু দান করুক এবং ইমান, ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে নিয়োজিত থাকার তৌফিক দান করুক। আমিন।
সভায় উপস্থিত ছিলেন সহসভাপতি জনাব আলী মর্তুজা, সেক্রেটারি প্রভাষক মাওলানা শিহাবুদ্দিন, সাংগঠনিক সম্পাদক মুফতি মোহাম্মদ রাসেল উদ্দিন, প্রচার ও দাওয়া সম্পাদক মুফতি মোহাম্মদ আলী হোসেন, পৌর সভাপতি মাওলানা রুহুল আমিন খান, সদর উপজেলা সেক্রেটারি মাওলানা কামাল উদ্দিন আল মাহমুদ এবং ইসলামী ছাত্র আন্দোলনের জেলা সভাপতি এইচ এম নাইম মাহমুদ সহ দলীয় নেতৃবৃন্দ। মাসুদুল হক, Kaal Chakra 24।